হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমার খুব খুশির দিন ও আনন্দের দিন, যেটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই। তবে এই ভিডিওর মাধ্যমে আমি বেশি কিছু শেয়ার করব না, এর পরের ভিডিওতে আমি শেয়ার করব। এই ভিডিওতে আমি শুধু আমাদের ছাদের ওপর ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে সেই ফুলের বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন আমি সময় পাবো তখন আমি ভালো করে আমার খুশির খবরটা নিয়ে একটা ভিডিও বানাবো, তখন সেটা দেব। এই ভিডিওর মধ্যে আমি শুধু আমার ফুল গাছ নিয়েই কথা বলবো। চলো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আগের মতন বলবো একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর এখানে প্লিজ আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে ও আমার গোপাল সোনা ও গুরুদেবের আশীর্বাদে আজকে আমি মনিটাইজেশন অন করলাম। সব কিছু হয়েছে তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তোমরা যদি না সাপোর্ট করতে, ভালোবাসা দিতে, তাহলে আমি হয়তো আজকে এত দূর এগোতে পারতাম না। তাই আজকে আমি এত দূর এগিয়েছি শুধু তোমাদের ভালোবাসায়। চলো বন্ধুরা, এই ব্যাপারে আমি অন্য ভিডিওতে কথা বলবো। আজকে আমি ফুল গাছ সম্বন্ধে কথা বলিনি। দেখো বন্ধুরা, আমাদের ছাদের ওপর কত সুন্দর ফুলের গাছ হয়েছে, কত সুন্দর সুন্দর কত রকমের ফুল হয়েছে, সব কিছু তোমাদের দেখাবো। তোমরা আস্তে করে ধীরে ধীরে দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না। তাহলে সবাই তো জানো, আমি আর বলবো না যে স্কিপ করে দেখলে চ্যানেলে কত ক্ষতি হয়। যেহেতু আমার মনে হয়ে গেছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, যখন মনিটাইজেশন অন হয়নি তখন তোমরা স্কিপ করে দেখেছো, তখন আমি কিছু বলিনি। এখন আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, কারণ অনেক কষ্ট করে সংসারের অনেক কাজকর্ম সামলে, বাচ্চা সংসার সামলে, পরিবার সামলে আমরা ভিডিওটি করি খুব কষ্ট করে। তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে আমাদের চ্যানেলের ক্ষতি হলে আমাদের তো খুবই কষ্ট লাগবে বলো। তাই তোমরা কেউ প্লিজ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার আমি ফুল গাছ নিয়েই কথা বলতে থাকি। দেখো বন্ধুরা, আমাদের ছাদের বাগানে কত রকমের ফুল গাছ হয়েছে। আগে তো অনেক রকমের হলুদ ফুল, গোলাপি ফুল চলেই গেল, ওর সম্বন্ধে কথা বলা হবে না। দেখো বন্ধুরা, সাদা ফুলের পর এই ফুলটা কত সুন্দর পিঙ্ক কালারের ফুলটা। আমি ফুলগুলোর নাম যদিও সব ফুলের নাম জানি না, তোমরা যদি জেনে থাকো ফুলগুলোর নাম কি আর ফুল গাছ বাগানটা কেমন হয়েছে আমার, কমেন্ট বক্সে প্লিজ তোমরা একটু জানাবে। তাহলে আমিও যত কমেন্ট বেশি বেশি পাবো তত আমার ভিডিও বানাতে উৎসাহটা আরও বাড়বে, যে আমার বন্ধুরা সবাই দেখছে, কমেন্ট করছে, তাহলে আমাকে পরবর্তী স্টেপে এই টাইপের ভিডিও বানাতে হবে বা এই ধরনের ভিডিওগুলো আমার বন্ধুরা বা আমার ইউটিউবের পরিবারের সবাই দেখতে চায়, আমাকে ওইভাবেই ভিডিও বানাতে হবে। তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এই ফুলটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো তোমাকে। ফুল গাছগুলো সত্যি খুবই সুন্দর। আর এই ফুল গাছগুলো মেরামত করার জন্য আলাদা লোক থাকে, আলাদা লোক সবই ফুল গাছগুলো দেখাশোনা করে, আমরা কেউ দেখাশোনা করি না। ফুলগুলো খুবই সুন্দর। আর ফুল বলো কার না ভালো লাগে জীবনে, জীবনটা আমাদের যেরকম ফুলের মতন সুন্দর, সেরকম ফুলটা খুব সুন্দর। ফুল ছাড়া যেরকম দেবতার ঠাকুর পুজো হয় না, সেরকম কোনো মানে প্রাকৃতিক সৌন্দর্য সেরকম ফুল না থাকলে হতো না। প্রাকৃতিক সৌন্দর্যটা হচ্ছে ফুলের ওপরেই নির্ভর করে। যখন ফুল গাছগুলো এমনি থাকে তার একটা সৌন্দর্য আলাদা, আর যখন ফুল ফোটে বা কুঁড়ি অবস্থায় থাকে তারও একটা সৌন্দর্য আলাদা, যখন ফুলটা ফোটে তখন তার সৌন্দর্য আলাদা। সব সময় সৌন্দর্য আলাদা থাকে, ফুলটা ফুটলে সবথেকে সৌন্দর্য আলাদা তার হয় এবং ফুলটা ফুলটাও খুব সুন্দর লাগে গাছগুলো বাগানগুলো দেখতে। কেউ অনেকে অনেকে তো আছে আবার ফুল গাছ দেখলেই ফুল তুলে ফেলতে ইচ্ছে করে তার, কিন্তু না বন্ধু, কেউ গাছে ফুল তুললে অপ্রয়োজনভাবে কেউ তুলবে না। হ্যাঁ, প্রয়োজনে তোলো, ঠাকুর পুজোয় দেবে তখন তোলো ঠিক আছে, কিন্তু অপ্রয়োজনভাবে কেউ ফুল তুলো না। ওদেরও তো একটা জীবন আছে, ওদেরও তো একটা শোভা আছে বলো। গাছে থাকলে ওদের তো একটা শোভা পায়। যখন তুমি তুলে নেবে ওটা তুমি ছিঁড়ে ফেলে দিচ্ছ, কোথায় ছুঁড়ে ফেলে দিচ্ছ, ওটা তো আমরা অপব্যবহার করে দিচ্ছি না। অপব্যবহার, কোনো জিনিসের অপব্যবহার করার আমাদের কোনো অধিকার নেই। যার যতটা প্রয়োজন তার ততটা ব্যবহার করা উচিত। তাই বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, গাছে ফুল থাকলে দেখতে সুন্দর লাগছে ঠিকই, কিন্তু মনে করো না একটা তুলে নিই, এইটা করো না বন্ধুরা। হ্যাঁ, প্রয়োজন মতন তোলো, সেটা আমি বলছি না, কিন্তু অপ্রয়োজনে তুলো না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে গাছগুলোতে ফুল। এই যে টবে টবে আরও গাছ লাগানো আছে, সেগুলোতে এখনও ফুল ধরেনি, সেগুলোতে ফুল ধরতে দেরি আছে। আমি সবটা ভিডিও করে দেখাতে পারছি না, কারণ আমি অনেক দূর থেকেই ক্যামেরাটা করেছি তো তাই। দেখো বন্ধুরা এই সাদা ফুলটা কত সুন্দর হয়েছে, খুবই সাদা ফুলটা তো খুবই সুন্দর লাগছে। আমার তো সবগুলো ফুলই এখানে খুব সুন্দর লেগে লাগছে, জানি না তোমাদের কার কেমন লাগবে। আশা করি তো সবার ভিডিওটি ভালো লাগবে, কেন সব সময় আমি অন্যরকম টাইপের ভিডিও দিই, আজকে একটু ভিডিওটা অন্যরকম দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে।
তবে বন্ধুরা এই ফুলগুলোর নাম কিন্তু আমি সত্যিকারে জানি না। এটা হবে মনে হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, এই এই ফুলটার নাম চন্দ্রমল্লিকা ফুল। আর যে ফুলগুলোর নাম আমি সত্যি কিন্তু ফুলগুলোর নাম জানি না গো। তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে দিও কেমন। তাহলে বন্ধুরা এই ফুলটি দেখো কত সুন্দরভাবে ফুটে রয়েছে, যেমন তার কুঁড়ি রয়েছে তেমন তার ফুলও ফুটেছে। কুঁড়িগুলো পুরো কোনোটা কোনো কোনো কুঁড়ি রয়েছে, কোনোটা আবার মানে অর্ধেক ফুটেছে অর্ধেক ফোটেনি, কোনোটা আবার পুরো ফুটে গেছে। কত সুন্দর লাগছে বলো। একটা আমরা যখন নার্সারি ফুলের নার্সারিতে যাই সেখানে গিয়ে দেখি কত সুন্দর ফুল, মনে হয় যেন সব ফুল গাছগুলোই বাড়িতে নিয়ে চলে আসি এরকম মনে হয়। বা মনে হয় যেন ফুল গাছের মধ্যে ঢুকে একটা ভালো একটা সেলফি তুলে নিই, তাও খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুল বাগানগুলো হয়েছে। তোমাদের বাড়িতে যদি এরকম ফুলের গাছ থাকে আমাকে কমেন্ট করে বলবে, কাদের ফুলের গাছটা বেশি সুন্দর, আমাদের নাকি তোমাদের ফুলের গাছটা বেশি সুন্দর, সবাই কমেন্ট করবে কেমন। আর যাদের বাড়িতে এরকম ফুলের গাছ আছে টবে লাগানো, দেখো দেশ মা দেশে হলে গ্রামের দিকে হলে মাটিতে ফুলের গাছ লাগানো হয়, যেহেতু আমরা সব বাইরে আছি এখানে মাটি তো কোথায় পাবো, টব কিনে নিয়ে এসে সব গাছগুলো লাগিয়েছি টবের মধ্যে। টবের মধ্যে খুব সুন্দর গাছগুলো হয়েছে, বেশ মানে কি বলবো খুব সুন্দর সুন্দর হয়েছে। এই যে এই ফুলটা আবার এটা ডালিয়া ফুল, এই ডালিয়া ফুলটা খুব সুন্দর হয়েছে, মানে বিভিন্ন কালারের। টবে এই ছাদের মধ্যে আমি তোমাদের বিভিন্ন কালারের ফুল দেখাচ্ছি, আশা করি ফুলগুলো খুব ভালো লাগবে। এই হলুদ কালারের ফুলটা দেখো কত সুন্দর, এটাও একটা চন্দ্রমল্লিকা ফুল, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা ফুল কত সুন্দর হয়েছে ফুলগুলো। ফুলগুলো দেখতে যেমন সুন্দর লাগে তেমন গাছে থাকলেও দেখ খুব সুন্দর লাগে, ভালো লাগে। ফুলের মতন পবিত্রতা পবিত্র জিনিস কিচ্ছু নেই গো। সবথেকে পবিত্র জিনিস হচ্ছে ফুল। ফুলের মধ্যে কোনো কিচ্ছু মানে নেই। ফুল ছাড়া যেমন পুজো হয় না, ফুল এমনি ফুলও তুলে তুমি একটা নাও, নিয়ে একটা চুলে মারো, তোমার কত সুন্দর লাগে। এই দেখো বন্ধুরা এইগুলোতে এখনও ফুল ধরেনি, মাত্র গাছ বসানো হয়েছে, এগুলোতে অনেক দেরি আছে গাছ ফুল ফুটতে, শুধু গাছগুলো বসানো হয়েছে। এগুলো আর এগুলো আগে অনেক আগে বসানো হয়েছিল বলে তাই এগুলো ফুল ফুটে গেছে, কত সুন্দর হয়েছে।
কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে কেমন। কমেন্ট করতে কেউ ভুলো না প্লিজ। আমার ছোট্ট বোন, দাদা দিদিরা, বন্ধুরা সবাই দেখো। আর যেরকম আমাকে আগে সাপোর্ট করে এসেছো পুরো সেইভাবে এখনও সাপোর্ট করো। আর শেষ সব সময় পাশে থেকেও সব সময় সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু কিচ্ছু না গো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। আর আমাদের সব গোপাল সোনা গুরুদেবের আশীর্বাদ ভালো ছাড়া, কৃপা ছাড়া আমরা কিচ্ছু না গো। সবই আমাদের তাহলে। এই যে দেখো বন্ধুরা, এই যে বেগুনি কালারের ফুলটা ফুটেছে, কত সুন্দর। এই বেগুনি কালার কালারটা যেমন সুন্দর, ফুলটাও তেমনি সুন্দর গো, খুবই সুন্দর। দেখো বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট গাছগুলোতে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই যে টবগুলোতে কত সুন্দর করে সব চারা লাগানো হয়েছে, এখনও মানে ফুল সেভাবে ফোটেনি, মাত্র চারা লাগানো হয়েছে। আজকে যে আমি কতটা খুশি তোমাদের সে কথা মানে বলে বোঝাতে পারবো না গো। এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, পরে তোমাদের সেটা দেখাবো। আজকে ভিডিওতে আমি দিলাম না, কারণ আমার হাতে টাইম সেরকম নেই, তাই আমি এই ভিডিওটা দিলাম। এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে বলে দিলাম যে আমার মনিটাইজেশান আজকে আমি অন করে হয়ে গেছে। তাই আমি তোমাদের যখন বড় ভিডিও বানাবো সেখানে আমি তোমাদের সবার নাম নেব, এখানে কারোর নাম নিলাম না, কেউ কিছু মনে করো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো।